আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি স্পাইসি পাস্তা। তো আমরা এক একজন এক একভাবে পাস্তা রান্না করি। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি মিস্টার পাস্তা। এর ভিতরে ছোট ছোট এমন প্যাকেট থাকে। তো এর ভিতরে হচ্ছে চারটি প্যাকেট আছে। এখন আমি পাস্তার এই প্যাকেটগুলো কেটে পাস্তাগুলো বের করে নিব। একটা বোলের মধ্যে পাস্তাগুলো বের করে নিচ্ছি। আর এই মিস্টার পাস্তার ভিতরেও একটা মিস্টার পাস্তা মশলা রয়েছে। দেখা যাবে যে এটা দিলে আপনার পাস্তা রান্নাটা অনেকটাই ইজি হয়ে যাবে। চার প্যাকেট পাস্তাই আমি প্যাকেটের থেকে কেটে বের করে নিয়েছি। এবার মশলাগুলো সব কেটে কেটে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সবগুলো মশলাই আমি এভাবে প্যাকেট কেটে বের করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এক কাপের মতো গাজর কুচি এবং আমি এখানে বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। তো আপনারা যদি আরও বেশি ভেজিটেবল অ্যাড করতে চান তাহলে করতে পারেন। নিয়েছি এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি এবং কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন। এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতো মুরগির মাংস। মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো সয়া সস। দিয়ে এটাকে আমি মিক্সড করে নিব সব কিছু। পাস্তাটা সিদ্ধ করার জন্য চুলায় পানি গরম দিয়ে দিয়েছি। পানিটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু তেল। তো তেলটা দেওয়ার কারণ হচ্ছে যে যখন আমরা পাস্তাটা সিদ্ধ করব দেখা যাবে যে একটা আরেকটার গায়ে লেগে যাবে না।
পানিটা ফুটে উঠেছে, এবার আমি পাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে বয়েল করে নিব। পাস্তাটা আমি চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। তো এটা কিন্তু আপনারা একদম খুব বেশি সিদ্ধ করবেন না, দেখা যাবে যে এইট্টি পারসেন্ট সিদ্ধ করবেন, কারণ পরে যখন আমরা টমেটো বা সব কিছু দিয়ে পাস্তাটা কুক করব তখন বাকি টোয়েন্টি পারসেন্ট কুক হয়ে যাবে। পাস্তাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর যখন আপনারা এটা ছেঁকে নেবেন, তারপর অবশ্যই একটু ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নেবেন। তাহলে দেখা যাবে যে পরবর্তীতে যখন পাস্তাটা কুক করবেন একটার গায়ে আরেকটা লেগে থাকবে না, একদম ঝরঝরা থাকবে। পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলব এবং পানিটা ঝরিয়ে নিব। পাস্তাটা বয়েল করে ছেঁকে নিয়েছি এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে একটা প্যান চুলায় দিয়েছি। এবার আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটাকে আমি একটু ভেজে নিব। মাংসটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি গাজরটাও এর সাথে অ্যাড করে দিব। তো আপনারা চাউমিন বা পাস্তা রান্নার ক্ষেত্রে সবজিটা সিদ্ধ না করে যদি এভাবে ভেজে দেন তাহলে দেখবেন এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। মাংস আর গাজরটা একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এই তেলটার মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং আদা কুচি। দিয়ে আমি এটাকে একটু ভেজে নিব। রসুনটা একটু ভেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আদা রসুন আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি। টমেটোটাকে চুলায় একটু ভালোভাবে ভেজে নিব। টমেটোটা যেন ভালোভাবে গলে যায় তাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি। এবার এই টমেটোটার মধ্যে আমি অ্যাড করে দিব দুই চামচের মতো টমেটো কেচাপ।
এক চামচ অ্যাড করে দিচ্ছি লাইট সয়া সস এবং যে প্যাকেটের মশলাটা বের হয়েছিল এখন আমি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি মশলাটা আগে দিয়েছি, এতে দেখা যাবে যে মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে এবং পাস্তার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। অ্যাড করে দিচ্ছি গাজর আর মাংস ভেজে রেখেছিলাম সেটা দিয়ে এখন আমি এটাকে একটু এক মিনিটের মতো আঁচ করে নিব এবং এরপর পাস্তাটা এর সাথে মিক্সড করব। পাস্তাগুলোকে আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবগুলো পাস্তা আস্তে আস্তে দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। তো আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। বিভিন্ন ধরনের ভেজিটেবল আছে, ফুলকপি, বাঁধাকপি, তাছাড়া পেঁয়াজ পাতা সব কিছুই দিতে পারেন। আমি আসলে আজকে ঘরে যা ছিল তা দিয়েই পাস্তাটা তৈরি করেছি। পাস্তাটার মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এক চামচ অরিগ্যানো। তো চিলি ফ্লেক্স আর অরিগ্যানো এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। এবার আমি এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিক্সড করে নিব এবং চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখবো, তাহলেই আমার এই পাস্তাটা তৈরি হয়ে যাবে। পাস্তাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো এই পাস্তাটা এমনিতেই যথেষ্ট পরিমাণে ঝাল হয়েছে। তো আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তো এগুলো আমি এভাবে বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি, এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে আবার মিক্সড করে নিব এবং এখন আমি এটা একটা বাটিতে বা ডিশে সার্ভ করে নিব।
পাস্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি এটা একটা ডিশে বেড়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে খুব লোভনীয় হয়েছে এবং খেতেও খুব টেস্ট হয়েছে। আসলে আমি বললে তো আপনারা বুঝতে পারবেন না, ঠিক এই রেসিপির ফলো করে আপনারা যখন এই পাস্তাটি রান্না করবেন তখন অবশ্যই এর টেস্টটা বুঝতে পারবেন। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই এভাবে বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।